শাকিব খান এবং সাকিবিয়ানদের কিছু সাধারণ ভক্তরা আছে, তারা শাকিব খানকে নিয়ে নানান রকম প্রশ্ন জটিলতার মধ্যে পড়েছে। আজকে এই ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নের জটিলতা ভাঙবো। সেই প্রশ্নগুলো হলো যে মেহেদী হাসান কিছুদিন আগে বলছিল যে শাকিব খান আমার সিনেমা এক কোটি বিশ লক্ষ টাকা নিয়েছিল। এই নিয়ে নানান বিতর্ক সৃষ্টি হয়েছিল সাকিবিয়ান এবং সাধারণ মানুষদের মধ্যে যে এত বড় একজন সুপারস্টার, যার সিনেমার এক সপ্তাহে ইনকাম সাতাশ কোটি টাকার উপরে, সে কিভাবে এক কোটি বিশ লক্ষ টাকা নেয়। তো এই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত বোঝার চেষ্টা করবেন যে আমি কি বলতেছি। পরিচালক মেহেদী হাসান হৃদয় তার সর্বশেষ ইন্টারভিউতে জানিয়েছেন যে শাকিব খান তার বরবাদ সিনেমার জন্য এক কোটি বিশ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন। এই পারিশ্রমিক বলার পর অনেকের প্রশ্ন ছড়িয়ে দিয়েছিল যে প্রথম সপ্তাহে মুভির ইনকাম সাতাশ কোটি টাকা, সেখানে শাকিব খান পারিশ্রমিক নেয় এক কোটি বিশ লক্ষ টাকা। তাদের উদ্দেশ্যে একটা ব্যাপার স্পষ্ট করতে চাই, বরবাদ দুই হাজার তেইশ সালে প্রিয়তমা সাকসেসের পর সাইনিং করা হয়েছিল, এরপর দরদ ও প্রিয়তমার পর সাইনিং করা ছিল। প্রিয়তমাতে শাকিব খানের পারিশ্রমিক ছিল এক কোটি টাকা, বরবাদে সেটা হয় এক কোটি বিশ লক্ষ টাকা এবং দরদের ক্ষেত্রে সেটা দাঁড়ায় দেড় কোটি টাকা। এরপর দুই হাজার চব্বিশ সালে শাকিব খানের তুফান সিনেমাতে সাইনিং করা হয়েছিল দুই কোটি বিশ লক্ষ টাকা। তাছাড়া শোনা যাচ্ছে তাণ্ডব সিনেমার জন্য নাকি তিনি নিয়েছেন তিন কোটি টাকা। সো বুঝতে পারছেন এখানে কিছু বছরের গ্যাপ থাকার কারণে এই ঘটনাগুলো ঘটেছিল। শাকিব খান সেই সময় বরবাদে সাইন করেছিল, ওই সময় এটাই ছিল হিউজ পারিশ্রমিক। আর এখনকার হিসাবে তাণ্ডবের জন্য যে তিন কোটি টাকা নিচ্ছেন এটাই পারফেক্ট। সামনে যে প্রজেক্টগুলো আসতেছে তার জন্য আরও পারিশ্রমিক বাড়বে। তো ভাই একটু অপেক্ষা করেন, দেখেন আমাদের ইন্ডাস্ট্রির যে হালচাল এই অনুযায়ী তো পারিশ্রমিক বাড়া ঠিক নয়, সময় অনুযায়ী পারিশ্রমিক বাড়াইতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কনফিউজ দূর হয়েছে আশা করি এই ভিডিওর মাধ্যমে।